আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনে বর্ণিত দুটি ফল আপনার যৌবন ফিরিয়ে দেবে। দেখুন বিজ্ঞানীদের গবেষণা ও ফলাফল। পবিত্র কোরআনে বর্ণিত তিন এবং জয়তুন ফল নিয়ে গবেষণা করতে গিয়ে জাপানের একদল বিজ্ঞানী ইসলাম গ্রহণ করেছেন। কিন্তু বিষয়টি কি ছিল? কেন তিন এবং জয়তুন ফল নিয়ে গবেষণা করতে গিয়েই তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই সূরাতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মানুষের সুন্দরতম গঠন এবং এর সুরক্ষার সাথে তিন ও জয়তুনের সম্পর্ক রয়েছে। এই তথ্যটা তারা কোরআনে পেয়ে ইসলাম ধর্ম কবুল করেছেন। তাদের গবেষণার বিষয় ছিল, মানুষের ব্রেন থেকে একটি হরমোন নিঃসরণ হয়, এর নাম হল মিথালোনিডস। 15 থেকে 35 বছর পর্যন্ত ব্রেন থেকে এই হরমোনটি শরীরে যায়। এই হরমোনের কাজ হল মানুষের বার্ধক্য রোধ করা, তারুণ্যকে ধরে রাখা, তার হার্ট অ্যাটাক থেকে তাকে সেভ করা, ব্রেন স্ট্রোক থেকে তাকে সেভ রাখা। তার খাদ্য যখন শরীরের ভেতর যায়, সেটা থেকে vitamin A, B, C, D এবং প্রোটিন, ফ্যাট ইত্যাদিতে রূপান্তর করতে এটি সাহায্য করে। 35 বছরের পর থেকে দেহে এই মিথালোনিডস কমে যায়, এজন্য মানুষ বৃদ্ধ হয়ে যায়। আর মনে রাখবেন, যারা অবিশ্বাসী muslim তাদের তো পৃথিবীতে পুঁজি একমাত্র হায়াত, তাই তারা কখনো বৃদ্ধ হতে চায় না। আর মনে রাখবেন, যারা অবিশ্বাসী অমুসলিম তাদের তো পৃথিবীতে পুঁজি একমাত্র হায়াত, তাই তারা কখনো বৃদ্ধ হতে চায় না। তো এজন্য তারা খুঁজতে লাগলো এই মিথালোনিডস কোথায় পাওয়া যায়। তারা সন্ধান শুরু করল, এমন কোনো জিনিস পাওয়া যাবে কি যার মধ্যে এই উপাদান পাওয়া যাবে এবং সেটা খেয়ে শরীরের এনার্জি ঠিক রাখতে পারবে বা তারুণ্য ধরে রাখতে পারবে। গবেষণা করতে করতে অবশেষে তারা পেল তিন আর জৈতুনের মধ্যে সেই মিথালোনিডস পাওয়া যায়। কিন্তু তারা তো তখনও কোরআন জানে না, তারা তো শুধুমাত্র আবিষ্কার করেছে যে তিন ও জৈতুনের ভিতরে সেই মিথালোনিডস পাওয়া যায়। একটু লক্ষ্য করুন, আল্লাহ তাআলা অমুসলিমদেরকে দিয়ে শত শত কোটি ডলার ব্যয় করিয়ে আপনাদের জন্য কোরআনের এক একটি আধুনিক তাফসির বের করে আনছেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা ইসলামকে এমন সকল জাতি যাদের আখিরাত বলতে কিছু নেই, এমন কাফের জাতিকে দিয়েও এই দিনকে, কোরআনকে এবং ইসলামকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। জাপানের বিজ্ঞানীরা যখন দেখল তিন, জয়তুন, ডুমুর, অলিভ অয়েলের মধ্যে এই মিথালোনিডস রয়েছে, তারপর থেকে তারা খেতে লাগল, কিন্তু কাঙ্ক্ষিত ফল তারা পাচ্ছিল না। তারপর তারা চিন্তা করল, অবশ্যই এর নির্দিষ্ট কোনো মাত্রা রয়েছে, সে মাত্রা সম্পর্কে জেনে তারপর খেলেই কাঙ্ক্ষিত ফলাফল পাবে বলে আশা করা যায়। এরপর তারা খুঁজতে খুঁজতে বিভিন্ন মাত্রায় সেবন করতে করতে তারা এক পর্যায়ে পেল ডুমুর এক মাত্রা আর জাইতুন 7 মাত্রা যদি যুক্ত করা হয়, অর্থাৎ একটি ডুমুর এবং 7টি জাইতুন খেলে একেবারে হুবহু সেই মিথালোনিডস ব্রেইনে তৈরি হয়ে যায় এবং তারা এর ফল খেতে লাগল। তারপর আরব জাহানের ডক্টর তোহা ইব্রাহিমের কাছে চিঠি লিখলেন যে আমরা এমন এক বিস্ময়কর জিনিস আবিষ্কার করতে পেরেছি যা মানুষের বার্ধক্য রোধকারী এবং বৃদ্ধ বয়সে যে রোগগুলো হয় সেগুলো প্রতিরোধকারী অত্যাবশ্যকীয় একটি মূল্যবান ওষুধ। এর নাম হচ্ছে মিথালোনিডস, যেটি মানব ব্রেনে ৩৫ বছর পর্যন্ত পাওয়া যায়। ৩৫ বছরের ঊর্ধ্বে হয়ে গেলে এটি কমে যায়, এই জন্য মানুষ বৃদ্ধ হয়ে যায়, সেই সাথে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। সেই মিথালোনিডস আমরা পেয়ে গেছি। জাপানের ডাক্তাররা এরূপ একটি চিঠি আরব জাহানের ডক্টর তোহা ইব্রাহিমের কাছে পাঠালেন। তারা আরও বললেন, তোমরা দেখো তোমাদের কোরআনে এমন কোনো ইনফরমেশন আছে কিনা। এ কথা শোনার সাথে সাথে ডক্টর ইব্রাহিমের মাথায় চট করে সূরা ওয়াত্তিন ওয়াজ জাইতুনের কথা চলে আসলো। তারপর ডক্টর তোহা ইব্রাহিম কোরআনে তিন আর জয়তুন সম্পর্কে বিস্তারিত তথ্য অনুসন্ধান করতে থাকল এবং তিনি পেয়েও গেলেন। মানুষকে সুন্দরতম রাখতে গেলে শেষ জীবন পর্যন্ত এই দুটি জিনিসের প্রয়োজন আছে। এখন প্রশ্ন হল, এর মাত্রা সম্পর্কে কোরআনে উল্লেখ আছে কিনা, মানে তিন একটি এবং জয়তুন ৭টি, এ বিষয় সম্পর্কে কোরআনে কিছু বলা আছে কিনা তা অনুসন্ধান করলেন। তারপর সে মুসলিম ডাক্তার তোহা ইব্রাহিম কোরআনে খুঁজতে থাকলেন। অবশেষে একটি পরিসংখ্যানে তিনি এর ব্যাখ্যাও পেয়ে গেলেন, আর তা হল কোরআনে তিন ফল সম্পর্কে একবার বলা হয়েছে আর জৈতুন নাম উল্লেখ করা হয়েছে ৬ বার এবং জৈতুন গাছের নাম আছে একবার, অর্থাৎ মোট ৭ বার। তারপর আরবের ডাক্তার তোহা ইব্রাহিম জাপানি ডাক্তারদের কাছে চিঠি দিয়ে জানিয়ে দিলেন যে হুবহু এই তথ্যটি আমাদের কোরআনের মধ্যে আছে এবং সেই সাথে তিনি তাদেরকে দলিলসহ পাঠিয়ে দিলেন। এই তথ্যটি পাওয়ার পর জাপানি গবেষকদের মধ্যে যিনি প্রধান তিনি যাচাই করে সত্যতার প্রমাণ পেয়ে সাথে সাথে ইসলাম কবুল করলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আজকে কোরআন সুন্নার এমন সব বিস্ময়কর তাফসিরের ব্যাখ্যা আল্লাহ তাআলা আমাদের দেখাচ্ছেন এবং জানাচ্ছেন। এর একটি তথ্য একজন অমুসলিম পেলে সে সাথে সাথে মুসলিম হতে বাধ্য, যদি সে জ্ঞানী হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।